মেট্রো স্টেশনে যদি আগুন লাগে তাহলে আসলে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায় সে বিষয়ে আসলে মহড়া চলছে এই বিজয় সরণি মেট্রো স্টেশনের নিচে। এখানে ফায়ার সার্ভিস কর্মী, পুলিশ এবং আনসার সদস্যরা রয়েছেন। তারা একটি মহড়ার আয়োজন করেছিলেন। সেই মহড়া শেষে মূলত প্রেস ব্রিফিং করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এই জায়গা থেকে আসলে জনসচেতনতা সচেতনতা বৃদ্ধি এবং পাশাপাশি আমরা দেখছি স্বেচ্ছাসেবক নিয়ে আসা হয়েছে। সব মিলিয়ে আসলে যদি আগুন লাগে কিভাবে আসলে নিয়ন্ত্রণ নিয়ে নিয়ে আসা যায় সে ব্যাপারেই কিন্তু কার্যক্রম এখানে পরিচালনা হয়েছে। এবং কিছুক্ষণ আগে এই জায়গায় আগুন ধরানোর একটি কার্যক্রম দেখেছি। সেই জায়গা থেকে মূলত তারা এই যে পানি এবং বা আহত হলে কিভাবে মানুষকে নিয়ে যাওয়া যায় সব মিলিয়ে একটা প্রশিক্ষণ বলা যায় বা একটি মহড়া তারা এই জায়গায় করেছেন। এবং ফায়ার সার্ভিস কর্মীরা, অসংখ্য ফায়ার সার্ভিস কর্মী এই জায়গায় রয়েছেন, যদি একটু দেখায়।
প্রফেশনালি কাজ করে থাকে, তাদের প্রফেশনালিজম এত বেশি স্ট্রং যে তারা জীবনের ঝুঁকি নিতে কোনো নিজের জীবনের মায়া ত্যাগ করে কিন্তু মানুষের জীবনকে রক্ষা করার জন্য কাজ করে থাকে এবং তারা দ্বিধাবোধ করে না তাদের জীবনের ঝুঁকি নেওয়ার জন্য। তো এটার জন্য আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সকে রাষ্ট্রীয় পদক আছে, রাষ্ট্রীয় পদক যেটা, সেই পদকের জন্য যারা ভালো, যারা চৌকস, তারা প্রতি বছরই পুরস্কার পেয়ে থাকে, রাষ্ট্রীয় পুরস্কার। এবং এটা আমাদের চলমান আছে এবং আমাদের ডিজি মহোদয়ও মাঝে মাঝে এরকম ভালো কাজ যারা করেন তাদেরকে অনুপ্রাণিত করার জন্য পুরস্কার দিয়ে থাকেন।